আসসালামু আলাইকুম। আমরা যে গত ক্লাসে এক দশমিক চার করেছিলাম, ওটারই দ্বিতীয় অংশ। আমরা ভগ্নাংশ যোগ করছি এর আগে, আমরা আজকে ভগ্নাংশের বিয়োগ আর হচ্ছে সরলীকরণ সরলীকরণ এই দুটো পাঠ করবো। এর মধ্যে আমরা অলরেডি প্রসারিত হচ্ছি যে বিয়োগ করা লেখা আছে, তো অনুশীলনী এক দশমিক চারের বিয়োগ করো, এটা আবার এখান থেকে শুরু করি আমরা করছি। তাহলে ক নম্বরে আছে বলা তিন ভাগ আট মাইনাস এক ভাগ সাত। তাহলে বিয়োগের ক্ষেত্রে লসাগু করবো হরের, তা সাত আর আটের লসাগু করে ছাপ্পান্ন হয়, সাতাশশো ছাপ্পান্ন, আট আর ভাগ করে সাত থাকে, সাত আর তিন গুণ করতে হবে, তিন গুণ সাত বিয়োগ সাত ভাগ করলে আট থাকে, তাহলে এক গুণন আট। তাহলে এখানে তিন সাতে একুশ মাইনাস আট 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 ভাগ ছাপ্পান্ন, ঠিক আছে ছাপ্পান্ন। তাহলে একুশ থেকে আট বাদ দিলে থাকে উম আট চার করতে লাগে তিন, তেরো, তেরো তাহলে আচ্ছা খ নম্বর আসি। খ নম্বরে বলছে আট সমস্ত পনেরো চার মাইনাস সাত সমস্ত পঁয়তাল্লিশের তেরো। মানে এখানে যেহেতু পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ আছে, মিক্স আকারে, মানে মিশ্র ভগ্নাংশ, এটা আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। তাহলে এখানে আমরা পনেরো থাকবে, পূর্ণ সংখ্যা আটের সাথে পনেরো গুণ হবে, যোগ হবে লব, বিয়োগ এখানেও সেম পঁয়তাল্লিশ, তাহলে সাত গুণ পঁয়তাল্লিশ হবে প্লাস তেরো হবে। এক্ষেত্রে থাকবে হচ্ছে আট পনেরো চার ষাট, আট পনেরো একশো বিশ, তাহলে আট হাজার পনেরো একশো চব্বিশ ভাগ পনেরো মাইনাস সাত আট পঁয়তাল্লিশ গুণ করলে তাহলে পাঁচ সাত পঁয়ত্রিশে পাঁচ হয় তিন, চার সাত আঠাশের তিন একত্রিশ যোগ তেরো, এখানে আসে পঁয়তাল্লিশ, এখানে একশো চব্বিশ ভাগ পনেরো, এখানে হচ্ছে তিনশো পনেরো, পাঁচ তিন আট এক এক দুই আর এখানে তিন আসছে পঁয়তাল্লিশ। সেম ভাবে আমরা এখানে এবার এবার লসাগু পনেরো আর পঁয়তাল্লিশের মধ্যে, পনেরো আর পঁয়তাল্লিশ লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ থাকবে, পঁয়তাল্লিশ, এখানে গুণ হবে একশো চব্বিশ গুণন তিন বিয়োগ পঁয়তাল্লিশ কাটা যায় এক থাকে, তো তিনশো আটাশি থাকবে, চেঞ্জ হবে না। তাহলে এখন একশো চব্বিশ আর তিন গুণ করে কত হয় এটা আমরা লিখতে হবে।
তিন ছাব্বিশ বাহাত্তর আর তিন একসঙ্গে তিনশো, তিনশো বাহাত্তর হবে। এখানে লিখতে পারি তিনশো বাহাত্তর মাইনাস তিনশো আঠাশ পঁয়তাল্লিশ, এটা সমান লিখবো তিনশো বাহাত্তর মাইনাস তিনশো বাহাত্তর মাইনাস তিনশো আঠাশ হচ্ছে চুয়াল্লিশ, আর আগে আছে আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাদের বিয়োগফল। আমি আশা করি খানাটা বুঝতে পারছি। গ নম্বরে বলা আছে বিশ মাইনাস নয় সমস্ত একুশের বেশি বলা আছে। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশকে দুঃখিত, আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করি। বিশ মাইনাস নয় গুণন একুশ বিয়োগ বিশ ভাগ একুশ, তাহলে এখানে পাবো আমরা বিশ মাইনাস একশো নিরানব্বই যোগ বিশ আর একুশ, এখানে আর দিয়ে একুশ লসাগু একুশ হবে, এখানে বিশ গুণন একুশ মাইনাস একুশের সাত তিনশো বারো। আচ্ছা, এরপর আমি বিশ আর একুশ গুণ করবো, তখন করলে কিন্তু বিয়াল্লিশ, চারশো বিশ হবে, চারশো বিশ বিয়োগ দুইশো নয় আর একুশ থাকবে, চারশো বিশ থেকে দুইশো নয় বাদ দিয়ে আমরা চারশো বিশ বিয়োগ দুইশো নয়, তাহলে এখানে বিয়োগ করলে আসে দুইশো এগারো, ভাগ হচ্ছে একুশ। তাহলে এটা ভেঙে দিতে পারি, আবার এটা অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে পারি। এখানে হচ্ছে দশ ভাগ করা যাবে, তাহলে এখানে হবে দশ সমস্ত একুশে এক, এটা হচ্ছে গ নম্বর আছে। তাহলে এবার আসি ঘ নম্বরে। ঘ নম্বরে বলা আছে পঁচিশ কেজি দশ সমস্ত পাঁচের এক গ্রাম বিয়োগ সতেরো কেজি সাত সমস্ত পঁচিশে সাত গ্রাম। আর আমরা এই বিয়োগের ক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যা যেগুলো আছে, এই যে পঁচিশ আর সতেরো, এদিকে আমরা আলাদা বিয়োগ করি, তারপর এই গ্রামগুলো আলাদা বিয়োগ করবো। তাই লিখতে পারি সমান পঁচিশ বিয়োগ সতেরো এত কেজি, আর দশ সমস্ত পাঁচ এক নাকি, এখানে দশ সমস্ত পাঁচের এক বিয়োগ সাত সমস্ত পঁচিশের সাত এত গ্রাম, এভাবে করি। তাহলে পঁচিশ থেকে সতেরো বাদে থাকে আট কেজি। আর এই অপ্রকৃতকে অপ্রকৃত অংশ রূপান্তর করি এই মিশ্র অংশকে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর একান্ন, তাহলে একান্ন ভাগ পাঁচ মাইনাস সাত পঁচিশ হচ্ছে দেড়শো একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর আর সাত একশো বিরাশি ভাগ পঁচিশ এত।
তাহলে এখানে আসে আট কেজি, এখানে লসাগু করতে হবে পাঁচ আর পঁচিশ লসাগু পঁচিশ, সেক্ষেত্রে এখানে পাঁচ ভাগ করলে পাঁচ থাকে, তাহলে পাঁচ গুণন একান্ন হবে। আচ্ছা, আর পঁচিশ পঁচিশ করা যায়, তাই একশো বিরাশি থাকবে। আচ্ছা, তো আট কেজি তাই গুণ করা আছে পাঁচ পঁচিশ, আর পাঁচ পাঁচ তার দুশো পঞ্চান্ন বিয়োগ একশো বিরাশি ভাগ পঁচিশ। এখন এই ক্ষেত্রে আমরা পাবো যে আট কেজি, এটা দুই সময় তিন, আট আছে পনেরো পনেরো সাত, হাতে এক দুই, শেষ ভাগ পঁচিশ এত, এটা আমাদের অ্যান্সার। আমরা চাইলে তেহাত্তর ভাগ পঁচিশকে মিশ্র অংশ প্রকাশ করতে পারি। তাহলে এইভাবে যেহেতু পঁচিশ জিরো পঞ্চাশ আর থাকে তেইশ, আমরা লিখতে পারি আট কেজি দুই সমস্ত পঁচিশে তেইশ। প্রশ্ন বলছে সরল করো করার কথা। তাহলে সরল করার প্রথমটা এক নম্বরটা করবো। বলা আছে সাত মাইনাস তিন ভাগ আট প্লাস আট মাইনাস চার ভাগ সাত। তো সেক্ষেত্রে আমরা পুরো সংখ্যা যোগ করি, সাত যোগ আট আর মাইনাস তিন ভাগ আট মাইনাস চার ভাগ সাত। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে সমান সাত আট যোগ করলে হয় পনেরো, আর এখানে মাইনাস তিন ভাগ আট মাইনাস চার ভাগ সাত। এবার আমরা সম্পূর্ণ যে রাশি আছে সম্পূর্ণ রাশিগুলোকে একসাথে রাশিটাকে বিয়োগ করবো। সাত আট লসাগু পনেরো, পনেরো আর পনেরো গুণ করলে হয় পনেরো পনেরো গুণ পনেরো সমান পনেরো, আর সাতাশ পনেরো হবে। সাত আর আটের লসাগু হচ্ছে সাতাশশো ছাপ্পান্ন, তাহলে এখানে থাকবে হচ্ছে পনেরো পনেরো ছাপ্পান্ন বিয়োগ এখানে সাত, তিন গুণ সাত বিয়োগ চার গুণ সাত ভাগ করলে আট থেকে আট হবে। তাহলে পনেরো গুণ ছাপ্পান্ন আসে আটশো চল্লিশ, দেখবে আটশো চল্লিশ বিয়োগ তিনশো একুশ মাইনাস সাত আঠাশ, এখানে থাকছে ছাপ্পান্ন, তাহলে এখানে আসবে একুশ বিয়োগ আঠাশ, সাতশো একানব্বই, সাতশো একানব্বই ভাগ ছাপ্পান্ন। এটাকে আমরা মিশ্র ভাষা প্রকাশ করতে পারি।
তো ভাগ করলে কাটাকাটি যায়, কাটাকাটি গেলে থাকে একশো তেরো আর সাত দ্বারা ভাগ করলে এখান থেকে আট সাতাশো ছাপ্পান্ন, আর সাত দ্বারা গুণ করলে একশো তেরো হয়, একশো তেরো। দেখে দেখবো সমস্যা যাই, সেক্ষেত্রে পাবো চোদ্দ সমস্ত আট এক। আশা করি বুঝতে পারছেন। এখন খ নম্বর আসি। ছ নম্বরে বলা আছে নয় বিয়োগ তিন সমস্ত ষোলো পনেরো বিয়োগ দুই সমস্ত আটের সাত ছ নম্বরে বলা আছে নয় বিয়োগ তিন সমস্ত পনেরো ষোলো পনেরো দুই সমস্ত আটের সাত এবং যোগ নয় ভাগ বত্রিশ। তাহলে লসাগু করি। বিয়োগ বা সরল করার জায়গা ভাবে যে মিশ্র ভগ্নাংশগুলো আছে এগুলোকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করে নেব। নয় থাকবে মাইনাস তিন গুণন ষোলো যোগ পনেরো ভাগ ষোলো বিয়োগ দুই গুণন আট যোগ সাত ভাগ আট যোগ নয় ভাগ বত্রিশ। এখানে নয় বিয়োগ তিন সমান আটচল্লিশ আর পনেরো যোগ করতে হবে তেষট্টি ভাগ ষোলো বিয়োগ আট ষোলো আর সাত যোগ করলে চার তেইশ, তেইশ ভাগ আট যোগ নয় ভাগ বত্রিশ। যেহেতু আট ষোলো এবং বত্রিশের লসাগু করতে হবে, হর হিসেবে আছে আট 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 দুগুণ ষোলো এবং চার অষ্ট বত্রিশ, যোগ হবে এক এক দুই চার দুই চার চার অষ্ট বত্রিশ। এখানে পরে লসাগু হবে বত্রিশ, লসাগু বত্রিশ হলে নয় নিচে কিছু নাই, তাই বত্রিশ আর নয় গুণ হবে বত্রিশ বিয়োগ ষোলোকে ভাগ ষোলো ভাগ দুই থাকে, তাই তেষট্টি গুণন দুই বিয়োগ আটের সাথে আট দ্বারা ভাগ করলে আসে চার আটটা বত্রিশ, তেইশ গুণন তেইশ গুণন সাত প্লাস বত্রিশ সাত থাকে নয়। তো নিচে এর যোগ করবো দেখি, প্রথমে গুণগুলো বত্রিশ গুণন নয় আসে দুইশো অষ্টআশি মাইনাস তেষট্টি গুণ ছয় ছয় গুণ বারো মাইনাস তিন চার বারো দুই সাত এক এক সাত বারো বিরানব্বই প্লাস দুই প্লাস নয় দুঃখিত, আর এখানে হচ্ছে বত্রিশ। তো যোগগুলো একসাথে করি বিয়োগগুলো একসাথে করি তাহলে বেশি ভালো হয়। তাহলে এখানে আছে দুইশো অষ্টআশি আর নয় যোগ করলে হয় আট নয় যোগ করলে সাত দুইশো সাতানব্বই বিয়োগ ছয় দুই আট আর হচ্ছে নয় থেকে এগারো এক এক সাত পাঁচ বিয়োগ করি তাহলে সতেরো চার থেকে কত হবে নয়, নয় এক দুই সাত দুই দুই সাত সাত এক। এটা আমাদের অ্যান্সার। যদি এটা ঠিক অপ্রকৃত ভগ্নাংশ, যেখানে মিশ্র ভগ্নাংশ রূপান্তর করতে পারি, উনআশি ভাগ বত্রিশ দিই, যেটা আসবে ওটাকে যদি আমরা ভাগ হয়ে লিখতে যাই তাহলে আসবে যে দুই সমস্ত বত্রিশে পনেরো, বত্রিশে পনেরো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এটা লিখলে অ্যান্সার হবে, এটা লিখলে অ্যান্সার প্রকাশ করি। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার আমরা হচ্ছে দুই সমস্ত দুইয়ের এক বিয়োগ চার সমস্ত পাঁচের তিন এগারো মাইনাস প্লাস সতেরো সমস্ত পনেরো সাত। তাহলে এখানে আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশগুলো করি। দুই দুগুণ চার, চার যোগ এক দুই মাইনাস চার পাঁচ কুড়ি দুই তিন, এখানে পাঁচ মাইনাস এগারো, এখানে প্লাস সতেরো, তাহলে পনেরো গুণ সতেরো বিয়োগ সাত, এখানে কিছু পনেরো, তাহলে এটা পাঁচ যোগ দুই আসবে এখানে মাইনাস তেইশ বা পাঁচ আসবে মাইনাস এগারো প্লাস পনেরো, পনেরো গুণ সতেরো করার কারণে প্লাস সাত প্লাস সাতচল্লিশ, যোগফল ত্রিশ। এক্ষেত্রে আমরা যদি সবগুলোকে আমরা প্রকৃত বা অপ্রকৃত যে হচ্ছে ভগ্নাংশ রূপান্তর করছি, তাহলে ভগ্নাংশ রূপান্তর করার পরে আমরা সরল করতে গেলে প্রথমে এই যে হরগুলো আছে এই হরগুলোর লসাগু করতে হবে। তাহলে লসাগু করি, তাহলে দুই পাঁচ এবং পনেরো লসাগু, তাহলে এখানে পাঁচ যায়, তাহলে দুই থাকবে পাঁচ তিন পনেরো, দুই পাঁচ দশ, তিন দশ তিরিশ, তাহলে তিরিশ হচ্ছে লসাগু। তাহলে এখানে দেখি যে তিরিশ, তিরিশ দুই দ্বারা ভাগ করতে যায়, পাঁচ গুণ পনেরো হবে, পাঁচ দ্বারা ভাগ করে থাকে ছয়, পাঁচশো তিরিশ মাইনাস তেইশ গুণন ছয়, আর মাইনাস এখানে বেশি কিছু নাই, তাহলে ইলেভেন ইন্টু এগারো ইন্টু তিরিশ, আর এখানে হচ্ছে তারপর কোনো কাটা নাকি দুঃখিত, তিরিশ কিন্তু পনেরো ভাগ করে দুই, দুইশো আটচল্লিশ পনেরো দুই। সেই ক্ষেত্রে এটাকে যদি হিসেব নিকাশ করি, পাঁচ পনেরো পঁচাত্তর মাইনাস তিন সাত আট থেকে এক, চার দুই আট দুই বারো এক তেরো আট মাইনাস তিন এক তিরিশ, এক শূন্য শূন্য কাটা প্লাস আট দুই ষোলো চার থেকে এক সাত আট এক নয় আর দুই হয় চার দিতে হবে। আর এখানে আমাদের ভাগ আছে তিরিশ। একবার এটাকে একবার যোগ করতে পারি, যে একবার যোগ করতে পারি, তাহলে যোগ করে আমি করে বিয়োগ করে করা ভালো। তাহলে পঁচাত্তর হাজার চারশো যোগ করি পাঁচ এগারো হাতে এক সাত আর নয় ষোলো ষোলো সতেরো হাত থেকে এক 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 চার পাঁচ যোগ করলাম মাইনাস সাতত্রিশ, এটা আট তিন তিন ছয় এবং চার, এটা বিয়োগ ভাগ হলো তিরিশ।
প্রথমে আমরা এই দুটা যোগ করলাম একই সঙ্গে হিসেব, আর পঁচাত্তর আর হচ্ছে ছিয়ানব্বই এটা যোগ করে এখানে আনছি এবং এটা যোগ করে এখানে আনছি, এটা হচ্ছে কথা। এখন বিয়োগ করি আমরা, বিয়োগ যে আছে বিয়োগের ক্ষেত্রে আছে বলা যে পাঁচশো একাত্তর বিয়োগ চারশো আটষট্টি, তাহলে আট আর চার গুণ তিন, এক সাত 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 জিরো হয়ে যায়, এবং এখানে আছে চার আছে পাঁচ থেকে এক একশো তিন, আর এখানে আট তিরিশ, তাহলে তিরিশের ভাগ করে এখানে তিন সমস্ত তিন তিন নব্বই, তিন তিরিশ নব্বই হলো তেরো লাগে তেরো। আচ্ছা, তিন সমস্ত তিরিশের তেরো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরে আবার যদি করি, এই মনে করছি এই পেজে মনে হয় ম্যাথগুলো শেষ, তাহলে আমরা আবার পরে যাই। এখানে বলছে কাজ সরল করতে, তাহলে কাজের একটা আছে পরে করি। দুই সমস্ত দুইয়ের এক এটা বলা আছে, যোগ তিন সমস্ত তিনের এক এটা বলা আছে, মাইনাস চার সমস্ত চারের এক। তাহলে আগে আমরা মিশ্রগুলোকে আগে অপ্রকৃত চিন্তা করি, তিন চার পাঁচ ভাগ দুই যোগ তিন তিন নয় বারো ভাগ তিন চার চার ষোলো পনেরো ভাগ এক, তো দুই তিন চার দশমিক করি, তাহলে দুই তিন চার, তাহলে এখানে দুই যাবে, দুই এক দুই তিন থাকবে তিন চার দুই চার তিন চার বারো, তো বারো হবে দশ হবে বারো, বারো দুই হবে ছয়, পাঁচ ভাগ ছয় যোগ তিনটা ভাগ করে থাকে চার, দশ গুণন চার এবং মাইনাস সাথে ভাগ করে তিন থাকে পনেরো গুণন তিন, পনেরো গুণন তিন, এক্ষেত্রে পাঁচ ছয় গুণ করলে হয় তিরিশ যোগ এখানে হচ্ছে চার চার চল্লিশ বিয়োগ তিন পনেরো পঁয়তাল্লিশ ভাগ বারো, তো সেক্ষেত্রে এখানে থাকবে তিরিশ এসে সত্তর সত্তর থেকে সত্তর বিয়োগ পঁয়তাল্লিশ প্রায় পঁচিশ, এখানে পঁচিশ ভাগ বারো, যদি বারো চব্বিশ হয় তাহলে দুই সমস্ত বারো এর এক, এটা হচ্ছে উত্তর। আপনারা এরকম যে সরল করলাম সেগুলো সরল বুঝছেন। এবার আমরা একটু ভাষাগত ম্যাথ যেগুলো সমস্যা আছে সমাধান করি। বলছে দশ সমস্ত চোদ্দ পাঁচ এবং আটটি সমস্ত একুশের এগারো যোগফল করতে হবে, তার সাথে কত যোগ করলে একশো হবে। তাহলে আমরা প্রথমে এই যে যোগ করে নিই কত হিসাব লিখে তাহলে নাকি যে দশ সমস্ত চোদ্দ এর পাঁচ যোগ আটত্রিশ সমস্ত একুশের এগারো, তাহলে এখানে প্রথমে আমাদের মিশ্র প্রকৃত আনতে হবে, চোদ্দ থাকলো, এখানে দশ গুণন চোদ্দ যোগ পাঁচ যোগ আছে একুশ, তাহলে এখানে আটত্রিশ গুণন একুশ যোগ এগারো হবে। তাহলে এখানে এই দশ আসলে গুণ করা হয় একশো চল্লিশ, একশো চল্লিশ কোথায় থাকলে একশো পঁয়তাল্লিশ আর চোদ্দ আটত্রিশ একুশ গুণ করা আটত্রিশ গুণন একুশ যোগ এগারো তাহলে আসে সাতশো ছেচল্লিশ যোগ সাতশো ছেচল্লিশ ভাগ একুশ, চোদ্দ আর একুশ বাসা করে করি চোদ্দ তাহলে সাত হাজার সাত হাজার চোদ্দ তিনশো একুশ তিন দুগুণ ছয় ছয় হাজার বিয়াল্লিশ, তাহলে এখানে লসাগু আসছে বিয়াল্লিশ। তাহলে এখানে লিখি বিয়াল্লিশ, তাহলে তিনশো দাম বিয়াল্লিশ হয়, তাহলে তিনশো একশো পঁয়তাল্লিশ গুণন তিন হবে যোগ একুশ গুণন দুই হবে, তাহলে সাতশো ছেচল্লিশ গুণন দুই, তাহলে এখন আসছে একশো পঁয়তাল্লিশ গুণন তিন যোগ খরচ উনিশশো সাতাশ, এখন এক নয় দুই সাত ভাগ বিয়াল্লিশ। তাহলে একশো কত করে যোগ করতে হবে, এই জন্য কি করবো, এই যোগফলকে বিয়োগ করে দিব একশো থেকে। এটা আমরা লিখবো যোগ করতে হবে একশো থেকে, এটা বাদ দিয়ে যেতে হবে কত, উনিশশো সাতাশ, তাহলে বিয়াল্লিশ তোমার একশো হবে, বিয়োগ আগে থেকে আছে উনিশশো সাতাশ বিয়াল্লিশ, ঠিক আছে দা, তাই একশো তিন চারশো, তাহলে দুইশো বিয়োগ উনিশশো সাতাশ বিয়াল্লিশ, বিয়োগ করলে আসে বাইশশো তেহাত্তর। এটা অ্যান্সার হবে, বা এটাকে আহ মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে তারপর রাখতে হবে। তাহলে আসে মিশ্র অংশে চুয়ান্ন আর হলো বিয়াল্লিশ এর চুয়ান্ন সমস্ত বিয়াল্লিশে পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এরপরে কথা যাই, বলা আছে অনুশীলনীর এক দশমিক চারের এক দশমিক চারের আট নম্বরে বলা আছে আজমিন সাহেব তার জমি থেকে বছরে বিশ সমস্ত চল্লিশ দশের এক কুইন্টাল আমন, ত্রিশ সমস্ত বিশের এক কুইন্টাল ইরি এবং দশ সমস্ত পঞ্চাশ এক কুইন্টাল আউশ ধান পেলেন। তাহলে ওনারা উনি এক বছর তিন ধরনের ধান আবাদ করছেন বা পাইছেন। তাহলে আমরা এই এক বছর কত কুইন্টাল ধান পাইছি এই উত্তর যাই, এই তিনটেই যোগ করলেই উত্তর হবে। তাহলে দেখবো আমরা যে প্রাপ্ত ধান, প্রাপ্ত ধান সমান বিশ সমস্ত দশের এক যোগ তিরিশ সমস্ত বিশের এক যোগ দশ সমস্ত পঞ্চাশের এক, এত এতগুলো সব কুইন্টাল আছে, কুইন্টাল এত কুইন্টাল ধান পেয়েছে। এর সাথে যোগ করি, তাহলে আগে আহ মিশ্রগুলোকে অপ্রকৃত আনি, দশ রাখবো, এখানে বিশ গুণন দশ যোগ এক যোগ এখানে বিশ সমস্ত এখানে তিরিশ গুণন বিশ যোগ এক যোগ এখানে হবে পঞ্চাশ, এখানে আসছে দশ গুণন পঞ্চাশ যোগ এক, তাহলে এখানে আসবে দুইশো দুইশো এক ভাগ দশ যোগ এখানে আসবে ছয়শো, ছয়শো এক আসবে ছয়শো এক ভাগ বিশ যোগ এখানে আসবে পাঁচশো এক ভাগ পঞ্চাশ। তাহলে দশ বিশ এবং পঞ্চাশ আছে এর মধ্যে লসাগু কত? দশ বিশ পঞ্চাশ লসাগু, তো এখানে দশ নিতে পারি, দশ আসে এক দুই পাঁচ, তাহলে দশ দশ দশে একশো, লসাগু আসবে একশো, তাহলে একশো নিলে এখানে দশ দশ থাকে, তাহলে দুইশো এক গুণন দশ যোগ বিশ অঙ্ক পাঁচ থাকে, তাহলে ছয়শো এক গুণন পাঁচ যোগ কত দুই থাকে, পঞ্চাশ অঙ্ক দুই থাকে, তাহলে পাঁচশো এক গুণন দুই। তাহলে এখন নিচে যাই বা গুণ করি আমরা, দুইশো এক গুণ করলে দুই হাজার দশ যোগ পাঁচ হাজার পাঁচ পাঁচ শূন্য শূন্য পাঁচ হাজার তিরিশ প্লাস এখানে হবে দুই দুই একটা দুই দুই শূন্য শূন্য পাঁচ এখানে দশ। আচ্ছা, তারপরে এখানে ভাগ আছে একশো, তাহলে এবার যোগ করি তো দুই হাজার আর তিন হাজার করে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এক হাজার, ছয় হাজার, ছয় হাজার সতেরো, এটা কি ছয় হাজার সতেরো ভাগ একশো। এখানে ভাগ করলে মানে ষাট সমস্ত আসার কথা, ছয় হাজার সতেরো ভাগ একশো, তাহলে আসছে ষাট সমস্ত একশো সতেরো, ষাট সমস্ত একশো সতেরো, এটা আমাদের অ্যান্সার। এত এত কুইন্টাল হয়েছে আর কি, এত কুইন্টাল হয়েছে, এত কুইন্টাল। এক্ষেত্রে আমরা পঁচিশ সমাধান নয় নম্বরটা করি। নয় নম্বর বলা আছে পঁচিশ মিটার লম্বা একটি বাঁশ আছে, এর মধ্যে পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার কালো, সাত সমস্ত চারের এক মিটার লাল এবং চার সমস্ত দশের তিন মিটার হলুদ রং করা হলো। বার্ষিক কত অংশ রং করা বাকি রইল? তাই রং করছে কত এর আগে দেখিনি। তাহলে রংকৃত অংশ, রংকৃত অংশ সমান পাঁচ সমস্ত পঁচিশের চার যোগ সাত সমস্ত চারের এক যোগ চার সমস্ত দশের তিন, একটা অংশ রং করেছি, যোগ করি পঁচিশ গুণ পাঁচ গুণ পঁচিশ যোগ চার, এখানে পঁচিশ যোগ করে চার চার গুণ সাত যোগ এক ভাগ এখানে চার যোগ এখানে দশ, তাহলে চার গুণ দশ আর যোগ তিন এখানে থাকে দশ। তাহলে এখানে পাবো পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে একশো উনত্রিশ ভাগ পঁচিশ যোগ এখানে আড়াইশো উনত্রিশ ভাগ চার যোগ এখানে চল্লিশ চল্লিশ ভাগ দশ। আচ্ছা, তারপরে এখন পঁচিশ চার এবং হচ্ছে দশের লসাগু করতে হবে, তাহলে পঁচিশ চার দশের লসাগু, তাহলে আমরা এখানে পাঁচ নিতে পারি, পাঁচ হাজার পঁচিশ চারটে থাকবে, পাঁচ এখন দশ, মানে এখানে দুই নেওয়া যায়, তাহলে দুই মানে পাঁচ দুই চার যোগ করে লাস্ট পাঁচ দশ বিশ, পাঁচ বিশ একশো, তাহলে এখানে দশ দশ হচ্ছে একশো, তাহলে একশো আর পঁচিশ হবে চার থাকে, তাহলে একশো উনত্রিশ ভাগ চার যোগ চার চার ভাগ পঁচিশ থাকে, তাহলে উনত্রিশ গুণন পঁচিশ যোগ দশ ভাগ দশ থাকে, তাহলে তেতাল্লিশ গুণন গুণ করি, গুণ করলে পাবো একশো উনত্রিশ গুণন চার প্লাস পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো যোগ পঁচিশ গুণন উনত্রিশ প্লাস সাতশো পঁচিশ যোগ এরকম প্লাস চারশো তিরিশ ভাগ একশো। এক্ষেত্রে যোগ করি আমরা, তাহলে যোগ পাঁচশো ষোলো আর যোগ হচ্ছে চারশো তিরিশ আর ষোলোশো একাত্তর, ষোলোশো একাত্তর ভাগ একশো। এটাকে যদি আমরা অপমিত ভাষা করতে যাই তো ভাগ একশো, অপমিত ভাষা আছে ষোলো সমস্ত একশো একাত্তর, ষোলো সমস্ত একশো এর একাত্তর। আচ্ছা, আসলে বুঝতে পারছেন। কিন্তু আমরা দেখলাম হচ্ছে রংকৃত অংশের মান, আমাদের বলছে বার্ষিক কত অংশ রং করা বাকি রইল, তাহলে এখন রং করা বাকি আছে মোট বিয়োগ হচ্ছে পঁচিশ, সেখান থেকে বিয়োগ দিলেই আমাদের আহ রং বাকি অংশ পাওয়া যাবে। তবে কি লিখি আমরা যে রং বাকি, রং করা বাকি অংশ, রং না করা অংশ সমান লাগবে মোট দেখো পঁচিশ, সেখান থেকে বিয়োগ করবো ষোলোশো এক একাত্তর ভাগ একশো। তাহলে এখানে পাবো হচ্ছে পঁচিশ গুণন একশো বিয়োগ ষোলোশো একাত্তর ভাগ একশো। তাহলে এখানে করে ফেলি পঁচিশশো মাইনাস পঁচিশশো মাইনাস ষোলোশো একাত্তর বিয়োগ করলে আসে আটশো উনত্রিশ, আটশো উনত্রিশ ভাগ একশো, তাহলে এখানে আট সমস্ত আসবে। তাহলে এটাকে যদি আমরা মিশ্র অংশ আনতে চাই তাহলে বলছে আট সমস্ত, আচ্ছা বাংলা শিখে গেছি, আটশো উনত্রিশ আট সমস্ত একশো এর উনত্রিশ, এটা আমাদের আনসার। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। দেখুন আরেকটা বলছে আমিনা ও তার আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশো পাঁচ সমস্ত দশের সাত গ্রাম আর আটানব্বই সমস্ত পাঁচশো তিন গ্রাম স্বর্ণ পেল। তাহলে এই দুটো যোগ করলে সে কত হয়েছে পাবো, তার পাইতে হবে মোট চারশো, বাবা থেকে কত পাবে, তাহলে এই বিয়োগ দিয়ে বিয়োগ দিব চারশো থেকে, আর বাবার থেকে কত নিতে হবে সেটা পাওয়া যাবে। তবে নেই যে প্রাপ্ত স্বর্ণ, প্রাপ্ত স্বর্ণ স্বর্ণ দেখি একশো পাঁচ সমস্ত সাত বাই দশ যোগ আটানব্বই সমস্ত পাঁচ তিন, সেক্ষেত্রে পাবো একশো পাঁচ গুণ দশ যোগ সাত ভাগ এখানে দশ যোগ এখানে হবে আটানব্বই গুণন পাঁচ যোগ তিন, এখানে হবে পাঁচ। তাহলে এখানে পেয়েছি গুণ করলে এক হাজার পঞ্চাশ, তাহলে এক হাজার সাতান্ন ভাগ দশ যোগ এখানে পাবো পাঁচশো হাজার দশ চারশো নব্বই, চারশো নব্বই এক তিন চারশো তিরানব্বই, এখানে আছে চারশো তিরানব্বই পাঁচ।
এক্ষেত্রে আমরা লসাগু করে পাঁচ দশ লসাগু অবশ্যই দশ আসবে, তাহলে এক গুণ শূন্য পাঁচ সাত যোগ হবে দুই, চারশো তিরানব্বই গুণন দুই, তাহলে এখানে যোগ করলে আসে চারশো তিরানব্বই গুণন দুই যোগ করে নয়শো ছিয়াশি, তাহলে এক হাজার সাতান্ন যোগ নয়শো ছিয়াশি ভাগ দশ, তাহলে এখানে পাবো আমরা যোগ এক হাজার সাতান্ন দুই হাজার তেতাল্লিশ, দুই হাজার তেতাল্লিশ ভাগ দশ। তাহলে তার বাবার কাছে নিতে হবে চারশো মিল করার জন্য, তাহলে বাবার নিকট পাবে, বাবার নিকট পাবে চারশো গ্রাম থেকে পাঁচশো যদি তেতাল্লিশ ভাগ দশ এটা বিয়োগ, তাহলে হবে কি চার হাজার বিয়োগ দুই হাজার তেতাল্লিশ ভাগ দশ, তাহলে দশ হবে, বিয়োগ করে আসে চার হাজার উনিশশো উনিশশো সাতান্ন উনিশশো সাতান্ন ভাগ দশ। দেখি যদি আমি পূর্ণ সংখ্যা লিখি তাহলে আসে ভাগ, দুঃখিত মিশ্র অংশ লিখি, সেক্ষেত্রে পাবো আমরা যে আচ্ছা এটা আমাদের এভাবে থাকবে, এটা আমাদের অ্যান্সার। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। আমরা এখন যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করতেছি। হয়তো আমরা এই প্রথম অধ্যায় যখন শেষ করবো এরপরে আমরা সৃজনশীল প্র্যাকটিস করবো। এর আগে আমরা প্রথমে অধ্যায়ের ম্যাথগুলো শেষ করার চেষ্টা করতেছি। আহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।